ঘরটা নিস্তব্ধ। দেয়ালের ঘড়ির টিকটিক শব্দ স্পষ্ট শোনা যায়। রাখি বারান্দায় দাঁড়িয়ে, হাতে মোবাইল ফোন, চোখে ক্লান্তি, মুখে হতাশার ছাপ। অফিসের একটা ইমেল পড়ে সে মন খারাপ করে চুপ করে বসেছিল। হঠাৎ মোবাইল বেজে ওঠে। অচেনা নাম্বার। রাখি প্রথমে ধরতে চায় না। দ্বিতীয়বার ফোনটা আবার বাজে। সে ধীরে ধীরে ফোন ধরে।
হ্যালো,
আপনি কি রাখি?
কে বলছেন?
ভয় পাবেন না, আপনি আমাকে চেনেন না। শুধু একটা কথা বলতে চাইছিলাম।
এত রাতে কি ব্যাপার?
আজকে আপনাকে বিকেলে অফিসের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। মনে হলো আপনি খুব ভেঙে পড়েছিলেন। আপনি হয়তো ভাবছেন আমি পাগল, কিন্তু আসলে আমিও আপনাকে দেখে নিজের পুরনো সময়ের কথা ভাবছিলাম।
আপনি আমাকে দেখেছেন আর এখন কথা বলছেন, এটা কি ঠিক?
আমি শুধু বলতে চাইছিলাম আপনি একা না।
এই কথাটা তো সবাই বলে, বাস্তবে কেউ পাশে থাকে না।
ঠিকই বলছেন, আমি এই শহরে ৮ বছর ধরে একা আছি, কেউ পাশে থাকেনি। তাই আমি জানি সেই নিঃসঙ্গতা কেমন।
আজ দুপুরে আমার প্রমোশন বাতিল হয়েছে, কেউ জানেও না। সহকর্মীরা হাসছে, কিন্তু আমার ভিতরে সব ভেঙে গেছে।
আপনি যখন ফোনে কেঁদেছিলেন, আমি সেই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ আমি শুনতে পাই আপনার কণ্ঠের কষ্ট।
কষ্ট লুকাতে শিখেছি, কিন্তু মাঝে মাঝে মনে হয় আর পারছি না।
আমি আগে যখন রাত্রে আয়নার দিকে তাকাতাম, তখন নিজেকেই চিনতে পারতাম না। এখন মাঝে মাঝে অচেনা মানুষের মুখের প্রতিবিম্ব আমার চোখের সামনে উঠে।
আপনি কবি নাকি? এমন কথা সাধারণ মানুষ বলে না।
আমি কবি নই, শুধু একজন মানুষ যে সবসময় নিজেকে শেষের দিকে নিয়ে যেতে চাইছে।
আপনি কি?
হ্যাঁ, কিন্তু আমি বেঁচে আছি কারণ একটা রাত্রে এক অজানা মানুষ আমাকে থামিয়ে দিয়েছিল। তাই আজ মনে হয় কাউকে না কাউকে একজন থামানো দরকার আছে।
আজ রাতে আপনি আমাকে থামালেন,
রাখির ঘুম ভাঙে। মুখে এক অদ্ভুত প্রশান্তি। দীর্ঘদিন পর সে ঘুমিয়েছে শান্তভাবে। সে মৃদু হেসে ফেলে। ফোনে মায়ের মিসড কল। পেছনে শহরের আলো জ্বলে, আকাশে চাঁদ উঠেছে।
সে নিজেই ফোন করে।
মা, তুমি ভালো আছো?
হ্যাঁ মা, তোকে ফোন করছিলাম রাতে। ঘুমাচ্ছিলি নাকি?
ঘুমিয়েছিলাম না, একটু মন খারাপ ছিল।
আবার অফিসের ঝামেলা?
ঝামেলা তো আছে, কিন্তু ভাবছি কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি আসব। তোমার রান্না মিস করছি খুব মা। নাম জানি না, চেহারা দেখিনি, কিন্তু সেই অচেনা কণ্ঠ আমাকে আমার নিজের কাছেই ফিরিয়ে দিয়েছে।